নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি যে রেসিপিটা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি সেটা হলো পুর ভরা কাঁকরোল। এটা একটু অন্যভাবে করেছি, খুবই কম উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা আমি বানিয়ে ফেলেছি। চলুন তাহলে শুরু করি।
পুর ভরা কাঁকরোল বা কাঁকরোল পুর বানানোর জন্য আমি এখানে কয়েকটা কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলগুলো আগে খোসাগুলো ছাড়িয়ে নেব। কাঁকরোলের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবার ধুয়ে নেব। এইবার কাঁকরোলগুলোকে অর্ধেক করে কেটে নেব। বন্ধুরা, আপনারা চাইলে গোটা কাঁকরোলেরও করতে পারেন, আমি এখানে আটখানা করে করছি। আমি এইখানে ডিমের মতন করে অর্ধেক করে নিচ্ছি, আপনারা চাইলে লম্বা লম্বা করেও কাটতে পারেন। অর্ধেক করা হয়ে গেছে, এবার ভেতর থেকে বীজগুলো বার করে নেব। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ বীজের ভেতর থেকে বার করে ফেলেছি। আপনারা চাইলে যদি মনে করেন তাহলে অল্প স্বল্প বীজ রাখতেও পারেন এর ভেতরে। আমি সব বার করে ফেলেছি। আর এই বীজগুলো দিয়েই আপনারা মিক্সিতে পেস্ট করে আপনারা স্টাফ তৈরি করতে পারেন। বন্ধুরা দেখুন, এইভাবে আমি কাঁকরোলের ভেতর থেকে সব বীজগুলো বার করে নিয়েছি। কাঁকরোলের ভেতরে স্টাফটা ভরার জন্য এইখানে দুটো আলু আমি এইরকম টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে ভালো করে ধুয়েও নিয়েছি। গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। জলটা গরম হয়ে গেছে, কাঁকরোলগুলো সামান্য একটু ভাপিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। একটা ঢাকনা চাপা দিয়ে দেবো ওপর দিয়ে, দিয়ে একটু ভাপিয়ে নেব। দু মিনিট সময় নিয়ে কাঁকরোলগুলো ভাপিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। কাঁকরোলগুলো জল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। স্টাফটা তৈরি করার জন্য এখানে দু চা চামচ সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিচ্ছি। অল্প একটু কালো জিরে এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা তৈরি হয়ে গেছে, আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো।
এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প একটু আদা এখানে গ্রেট করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। একটা ঢাকনা চাপা দিয়ে মিনিট তিনেক মতন সময় ধরে আলুগুলোকে সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হতে হতে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতন বেসন, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, অল্প একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এইবার অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার চলুন যাই বন্ধুরা, দেখি আলুটা সেদ্ধ হলো নাকি। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কসুরি মেথি, আর অল্প করে দিয়ে দিচ্ছি চাট মশলা। আরও একটু চাট মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এগুলো সব দিয়ে আর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়েই আমি নামিয়ে নেব, নাহলে কসুরি মেথির গন্ধটা চলে যাবে। আলু স্টাফটা তৈরি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে ফেলবো। গ্যাসে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। খানিকটা তেল এর মধ্যে দিয়ে দিলাম। কিছু বাদাম ভেজে নেব। বাদামগুলো ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। বাদামগুলো ক্রাশ করে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোর সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এইবার কাঁকরোলের এই বাটিগুলোর মধ্যে স্টাফগুলো পুড়ে নেব।
কাঁকরোলের পুরগুলো সব ভরে নিয়েছি। চলুন বন্ধুরা, এবার ভেজে নিই। এইবার কাঁকরোলগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলে ছেড়ে দেবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে কাঁকরোল ছেড়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। বাকিগুলো এইভাবে ভেজে নিচ্ছি। এইগুলো ভাজা হয়ে গেল, এগুলোকেও তুলে নিচ্ছি। এইভাবে পুর ভরা কাঁকরোল আপনারা বানিয়ে ফেলবেন গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার এই চ্যানেলটা আপনাদের কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে সমস্ত রকম রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।